আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল রান্না করব। এখানে নিয়ে নিয়েছি আমি কিছু মিডিয়াম সাইজের ইলিশ মাছের মাথা, সাথে লেজ দিয়েছি। তাই তো প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর দেবো মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, স্বাদ মতো লবণ, অনেকখানি তেল দেব। তাই এইসবগুলো উপকরণ দিয়ে একসাথে মেখে তারপরে পানি দিয়ে একবারে চুলায় বসাবো। এই পানিটাকে যত ফুটাবেন আপনারা ততই খেতে অনেক স্বাদ লাগবে। সাথে কিছু কাঁচামরিচও দেবো পরে নামানোর কিছুক্ষণ আগে। তো যাই হোক, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আল্লাহ হাফেজ।